আপনারা ইতোমধ্যে অবগত রয়েছেন যে বাংলাদেশে বর্তমান সময়ে কিছু ব্যাংকের অবস্থান খুবই নাজুক। এই ব্যাংকের গ্রাহকের টাকা যেটা গ্রাহকগণ জমা রেখেছেন, সেই টাকা পর্যন্ত ফেরত দিতে পারছেন না। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক share news twenty four dot com পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে, সব মিলিয়ে ডুবছে দেশের প্রথম প্রজন্মের ব্যাংক। এদিকে বাংলাদেশের বারোটি দুর্বল ব্যাংকের তালিকা প্রকাশিত হল, জানব সে সকল ব্যাংকের নাম। এই ব্যাংকের তালিকা থেকে আপনারা সহজেই বর্তমান সময়ের দুর্বল ব্যাংকের অবস্থা জানতে পারবেন। আপনি সহজেই বুঝতে পারবেন কোন ব্যাংকগুলোতে আপনার আমানত বা টাকা সম্পূর্ণ সুরক্ষিত নয়। পুঁজিবাজারে অদূরদর্শী বিনিয়োগ, একত্রিশ ব্যাংকের লোকসান তিন হাজার ছয়শো উনত্রিশ কোটি। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক আজকের পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাঁচ ব্যাংকের গ্রাহকগণ কবে নাগাদ সম্পূর্ণ টাকা ফেরত পাবেন? কি বলা হচ্ছে মূলত এইসব প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিচ্ছি দুর্বল বারো ব্যাংকের তালিকা। বামদিকে ব্যাংকগুলোর দুর্বল হবার কারণ, মন্তব্য এবং যে পত্রিকা মারফত তথ্য সংগ্রহ করা হয়েছে তার সূত্র দেয়া আছে। জেনে নিচ্ছি ব্যাংকগুলোর নাম। One, First Security Islami Bank, two, Social Islami Bank S I B L, three, Islami Bank Bangladesh P L C, four, Union Bank, five, Global Islami Bank, six, National Bank Bangladesh, seven, Exim Bank, eight, A B Bank, nine, Bangladesh Commerce Bank B C B L, ten, I C B Islami Bank, eleven, Basic Bank, twelve, Padma Bank. এখন আমরা জানব সব মিলিয়ে ডুবছে দেশের প্রথম প্রজন্মের ব্যাংক এ সংক্রান্ত বিস্তারিত। দেশের বেসরকারি খাতের প্রথম প্রজন্মের ব্যাংকগুলোর একটি ন্যাশনাল ব্যাংক দীর্ঘদিন ধরে নানা অনিয়ম ও দুঃশাসনের কারণে আর্থিকভাবে বিপর্যস্ত। প্রায় দেড় দশক ধরে এই ব্যাংকটি শিকদার পরিবারের নিয়ন্ত্রণে ছিল। এই সময়ে এই প্রতিষ্ঠানটি নানা বেনামি ঋণ, রাজনৈতিক হস্তক্ষেপ এবং পরিচালনা পর্ষদের দুর্নীতির কারণে একেবারে মুখ থুবড়ে পড়ে। শিকদার পরিবারের দেশত্যাগ ও সরকারের পরিবর্তনের পর ব্যাংকটি তাদের নিয়ন্ত্রণ মুক্ত হলেও আর্থিক অবস্থার উন্নতির পরিবর্তে আরও নাজুক হয়ে উঠেছে।
দু হাজার চব্বিশ সালের বিশ আগস্ট ব্যাংকটির নতুন পরিচালনা পর্ষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন ব্যবসায়ী ও বিএনপি নেতা আব্দুল আউয়াল মিন্টু। নতুন নেতৃত্বে ব্যাংক ঘুরে দাঁড়াবে এমন প্রত্যাশা থাকলেও বাস্তবে এর কোনো প্রতিফলন দেখা যায়নি। বরং ব্যাংকের আমানত, ঋণ আদায়, মূলধন ও তারল্য পরিস্থিতি আরও অবনতির দিকে যাচ্ছে। গত নয় মাসে ব্যাংকের আমানত কমেছে প্রায় পাঁচ হাজার দুশো কুড়ি কোটি টাকা। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ব্যাংকের আমানতের পরিমাণ ছিল সাঁইত্রিশ হাজার ছয়শো ত্রিশ কোটি টাকা, যা চলতি বছরের জুন শেষে দাঁড়িয়েছে মাত্র বত্রিশ হাজার ছয়শো দশ কোটি টাকায়। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ব্যক্তি আমানতের ক্ষেত্রে। অন্যদিকে এই নয় মাসে ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে চার হাজার আটশো সাতষট্টি কোটি টাকা, যেখানে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর শেষে খেলাপি ঋণ ছিল তেইশ হাজার সাতশো বাইশ কোটি টাকা এবং মোট ঋণের পঞ্চান্ন দশমিক চার নয় শতাংশ। তা বেড়ে দু হাজার পঁচিশ সালের জুনে দাঁড়িয়েছে আঠাশ হাজার পাঁচশো উননব্বই কোটি টাকা, মোট ঋণের ছেষট্টি দশমিক দুই চার শতাংশ। উল্লেখ্য, দু হাজার নয় সালে ব্যাংকটির খেলাপি ঋণ ছিল মাত্র তিনশো আটাশি কোটি টাকা, অথচ এখন তা দেশের সর্বোচ্চ খেলাপি ঋণধারী ব্যাংকগুলোর মধ্যে অন্যতম। অবনতির আরেকটি বড় দিক হল নিট সুদ আয়ের নেতিবাচক প্রবণতা। আমানতের বিপরীতে সুদ দিতে হলেও ঋণের বিপরীতে সুদ আদায় হচ্ছে না বললেই চলে। এর ফলে ব্যাংকের নিট সুদ আয় ঋণাত্মক দাঁড়িয়েছে চার হাজার আটশো তেত্রিশ কোটি টাকা। দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে ব্যাংকটি লোকসান দিয়েছে নয়শো একানব্বই কোটি টাকা, যেখানে গত বছর একই সময়ে লোকসান ছিল ছয়শো বাহান্ন কোটি টাকা। আর দু হাজার চব্বিশ সালের পুরো বছরই ব্যাংকটির লোকসান ছিল এক হাজার সাতশো বাইশ কোটি টাকা। এই ব্যাংকটির এই ভয়াবহ অবস্থা সম্পর্কে জানতে চাইলে চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টুর সঙ্গে মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। হোয়াটসঅ্যাপে বার্তা পাঠানো হলেও কোনো উত্তর মেলেনি। শিকদার পরিবারের ছায়া থেকে মুক্তি পাওয়ার পর ন্যাশনাল ব্যাংকের সামনে নতুন সম্ভাবনার দরজা খুলবে এমনটি আশা করা হলেও বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। আর্থিক সংকট, খেলাপি ঋণ, তারল্য ঘাটতি এবং লোকসানের বেড়ে চলা প্রবণতা দেখে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, যদি দ্রুত ও কার্যকর সংস্কার না আসে তাহলে ব্যাংকটির অস্তিত্বই সংকটাপন্ন হয়ে পড়বে। এখন আমরা জানব পুঁজিবাজারে অদূরদর্শী বিনিয়োগ, একত্রিশ ব্যাংকের লোকসান তিন হাজার ছশো উনত্রিশ কোটি, এ সংক্রান্ত বিস্তারিত। লোকসানের শীর্ষে রাষ্ট্রায়ত্ত জনতা ও সোনালী ব্যাংক। তিনটি ব্যাংক মুনাফা করেছে তেইশ কোটি। লোকসানের কারণ অদূরদর্শী সিদ্ধান্ত, ফ্লোর প্রাইস ও জাঙ্ক শেয়ার কেনা। দেশের পুঁজিবাজারের জন্য মন্দার বছর ছিল দু হাজার চব্বিশ সাল। বছরটিতে সাধারণ বিনিয়োগকারীদের মতোই ব্যাংকগুলো মুনাফা করতে পারেনি, উল্টো বড় অঙ্কের লোকসান গুনেছে অনেক ব্যাংক। পুঁজিবাজারে তালিকাভুক্ত এবং তালিকাভুক্ত নয় এমন চৌত্রিশটি ব্যাংকের প্রকাশিত তথ্য বিশ্লেষণে দেখা গেছে, পুঁজিবাজারে বিনিয়োগ করে দু হাজার চব্বিশ সালে একত্রিশটি ব্যাংকই লোকসান করেছে, যার পরিমাণ সাড়ে তিন হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে। শুধু তিনটি ব্যাংক মুনাফা করেছে তেইশ কোটি টাকা। দেশের সব ব্যাংকের তথ্য প্রকাশ করলে এর পরিমাণ অনেক বেশি হতে পারে বলে ধারণা করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা।
বিশ্লেষক এবং পুঁজিবাজার সংশ্লিষ্টরা বলছেন, মন্দার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে ব্যাংক পরিচালনা কর্মীদের অদূরদর্শী সিদ্ধান্ত, তহবিলের সঠিক ব্যবহার করতে না পারা, ফ্লোর প্রাইসের কারণে সময়মতো শেয়ার বিক্রি করতে না পারা এবং সাধারণ বিনিয়োগকারীদের মতো জাঙ্ক শেয়ারে বিনিয়োগ করার কারণেই ব্যাংকগুলোর এই লোকসান হয়েছে। প্রকাশিত তথ্য বিশ্লেষণে দেখা যাচ্ছে, চৌত্রিশটি ব্যাংকের মধ্যে একত্রিশটির মোট লোকসানের পরিমাণ তিন হাজার ছয়শো উনত্রিশ দশমিক পাঁচ শূন্য কোটি টাকা। লোকসান করা একত্রিশ ব্যাংকের মধ্যে শীর্ষে রয়েছে জনতা ব্যাংক। রাষ্ট্রায়ত্ত এই ব্যাংকটির লোকসানের পরিমাণ চারশো কোটি তিনশো আটানব্বই কোটি টাকা লোকসান করে দ্বিতীয় স্থানে রয়েছে সোনালী ব্যাংক। এছাড়াও শীর্ষ পাঁচের মধ্যে থাকা অন্য তিন ব্যাংক হল eastern bank, E B L, south east ও এবি ব্যাংক। ব্যাংক তিনটির লোকসানের পরিমাণ তিনশো তিপ্পান্ন, তিনশো ছাব্বিশ এবং দুশো আটত্রিশ কোটি টাকা। সব মিলিয়ে শীর্ষ পাঁচ ব্যাংকের লোকসানের পরিমাণ এক হাজার সাতশো আটত্রিশ কোটি টাকা। পুঁজিবাজারে বাকি ছাব্বিশ ব্যাংকের লোকসানের পরিমাণ এক হাজার আটশো একানব্বই দশমিক পাঁচ শূন্য কোটি টাকা। এর মধ্যে এক্সিম ব্যাংক দুশো আঠাশ কোটি, ন্যাশনাল ব্যাংক এনবিএল দুশো সতেরো কোটি, অগ্রণী ব্যাংক দুশো ষোলো কোটি, উত্তরা ব্যাংক একশো বাহাত্তর কোটি, এনসিসি ব্যাংক একশো পঁয়ষট্টি কোটি, রূপালী ব্যাংক একশো তিপ্পান্ন কোটি, এনআরবি কমার্শিয়াল ব্যাংক একশো তেত্রিশ কোটি, শাহজালাল ইসলামী ব্যাংক একশো সাত কোটি, আইএফআইসি ব্যাংক তিরাশি কোটি, এসবিএসি ব্যাংক চৌষট্টি কোটি, এনআরবি ব্যাংক পঞ্চান্ন কোটি, পূবালী ব্যাংক আটচল্লিশ কোটি, ডাচ বাংলা ব্যাংক ছেচল্লিশ কোটি, ইউসিবি ব্যাংক তেত্রিশ কোটি, বেসিক ব্যাংক একত্রিশ কোটি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক তিরিশ কোটি, ব্যাংক এশিয়া তেইশ কোটি, সিটি ব্যাংক উনিশ কোটি, গ্লোবাল ইসলামী ব্যাংক চোদ্দ কোটি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এমটিবি তেরো কোটি, সোশ্যাল ইসলামী ব্যাংক তেরো কোটি, মেঘনা ব্যাংক দশ কোটি, ট্রাস্ট ব্যাংক নয় কোটি, স্ট্যান্ডার্ড ব্যাংক সাত কোটি, যমুনা ব্যাংক এক কোটি পঞ্চাশ লাখ এবং ঢাকা ব্যাংক এক কোটি টাকা লোকসান করেছে। বিপরীতে মার্কেন্টাইল ব্র্যাক এবং প্রাইম ব্যাংক মুনাফা করেছে যথাক্রমে বারো কোটি, সাত কোটি এবং চার কোটি মিলিয়ে মোট তেইশ কোটি টাকা। এ বিষয়ে জানতে জনতা, সোনালী, E B L, south east, A B bank, city bank, Pubali সহ বেশ কিছু ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে ফোনে যোগাযোগ করে তাদের পাওয়া যায়নি। তবে সাউথ ইস্ট ব্যাংকের কোম্পানি সচিব মামুনুর রশিদ আজকের পত্রিকাকে বলেন, পুঁজিবাজার খারাপ ছিল, যার কারণে আমাদের শেয়ারের দাম কমে গেছে। মার্কেট ভালো হলে সব ঠিক হয়ে যাবে। শুধু ব্যাংক নয়, যে কোনো বিনিয়োগকারীর জন্য একই কথা। ইবিএল এর এক ঊর্ধ্বতনকর্মী নাম না প্রকাশের শর্তে আজকের পত্রিকাকে বলেন, পুঁজিবাজারে ফ্লোর প্রাইস আরোপের কারণে সময় মতো শেয়ার বিক্রি করা যায়নি, সেটা ডিলার অ্যাকাউন্ট, কাস্টমার অ্যাকাউন্ট উভয়ের ক্ষেত্রেই। মার্জিন ঋণও সমন্বয় করা যায়নি। আমার চারশো কোটি টাকার লোন আছে, সেটা তো ব্লক, সেটা সুদ কত, তার সঙ্গে ম্যানেজমেন্ট কষ্ট আছে, কারণ ওই সময় নিয়ন্ত্রক সংস্থা চাননি পুঁজিবাজারের পতন হোক। তারা ফোন করে বিভিন্ন নির্দেশনা দিয়েছেন। আমরা চেয়েছিলাম কমপ্লায়েন্সের মধ্যে থেকে সবকিছু করতে। তাছাড়া রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, বৈশ্বিক অর্থনৈতিক চ্যালেঞ্জ, এই বিষয়গুলো একের পর এক এসেছে। বাংলাদেশ একাডেমি ফর সিকিউরিটিজ মার্কেটসের মহাপরিচালক তাফিক আহমেদ চৌধুরী বলেন, যে যেভাবে তহবিল পরিচালনা করুক না কেন, একটি ব্যাংক কিভাবে জাঙ্ক শেয়ারে বিনিয়োগ করে, কারণ এই ধরনের বিনিয়োগের রিটার্ন অনিশ্চিত, অথচ ব্যাংকগুলোকে আমানতের মতো স্থায়ী দায় সামলাতে হয়। ব্যাংকগুলোর ক্ষতির পেছনে দক্ষতার ঘাটতি রয়েছে বলে জানান এজ অ্যাসেট ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও আলী ইমাম। তিনি বলেন, এই দুর্বল পারফরম্যান্স থেকে বোঝা যায় যে ব্যাংকগুলোর বিনিয়োগ পোর্টফোলিও পরিচালনা পদ্ধতিতে বড় ধরনের সমস্যা আছে। বেসরকারি ব্যাংকগুলোর কার্যক্রমে সুশাসন থাকার পরেও বিশাল ক্ষতি হয়েছে, যার প্রধান কারণ দক্ষতার ঘাটতি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, বিনিয়োগ স্থবিরতায় ব্যাংকে অলস টাকার পাহাড়। ব্যাংকটির বিনিয়োগ বিপর্যস্ত কার্যক্রমে দক্ষতা ঘাটতি দাঁড়িয়ে পুঁজিবাজারে কী কী প্রভাব ফেলবে সেটা তো নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।